পাঁচ হাজার একষট্টি নম্বর হাদিস। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেন ইন্না ফিল জান্নাতি লাসুকান, জান্নাতে মার্কেটও থাকবে। দুনিয়াতে মানুষ শপিং করেছে, তাই না? ওখানে শখ হবে না? হ্যাঁ, বিশেষ করে পয়সাওয়ালা যারা ধার্মিক, তারা আর শপিং করা ছাড়া বাড়িতে বসতে পারবে? হ্যাঁ, তাদের মহিলারা ও করতেই হবে। হ্যাঁ, ও বোরখা পরে থাকলেও শপিংয়ে যেতে হবে, বুঝতে পারছেন? গরিব যার পয়সা নেই হয়তো থাকছে, অথবা খুব বেশি পর্দানাসীন, খুব বেশি ধার্মিক, আর এরকম পাওয়াটা আজকাল খুব জটিলও আছে, তবে আছে, এমন নয় যে একবারে দুনিয়াতে নেই, এরকম আছে আলহামদুলিল্লাহ, যে স্বামী যা করে দিল তাতেই সন্তুষ্ট, আ বাবা যা দিল তাতেই সন্তুষ্ট, আছে এরকম পরিবার, যদিও তাদের সংখ্যা একবারে না বললে চলে, বিরল। জি, আল্লাহ আরও বেশি তৌফিক দান করুন ভালোদেরকে, এবং যাদের মধ্যে গাফিলতি রয়েছে আল্লাহ রব্বুল আলামিন যেন পুরোপুরি ইসলামের দিকে এসে আমল করার তৌফিক দান করুন। জান্নাতে বাজার থাকবে, ইয়াতুনাহা কুল্লা জুমা, প্রত্যেক জুমাবারে সেই বাজারে হাটে আসবে। বাজার তো আজকাল দৈনিক বাজার, কিন্তু একসময় জানা আছে গ্রাম অঞ্চল হাট লাগতো, হাট সপ্তাহে একদিন না হয় দুই দিন, তাই না? একদিন না হয় দুই দিন। তো সুখ মানে বাজারও হয়, সুখ মানে হাটও হয়, সুখ মানে মেলাও হয়। সুখ কথাটি অত্যন্ত ব্যাপক, হ্যাঁ, বোঝা গেছে? তো বলছেন যে জান্নাতে বাজার থাকবে, সেই বাজারে জান্নাতীরা প্রতি জুমাবারে আসবে। ফাতাহাব্বরিহু শিমাল, সেখানে উত্তরা বাতাস প্রবাহিত হবে। উত্তর দিকের বাতাস অন্যান্য বাতাসের তুলনায় মনোরম বাতাস, হ্যাঁ, এবং ঠান্ডা বাতাস, উপকারী বাতাস বলা হয়েছে। এই বাতাসগুলো আমরা যখন বিভিন্ন আরবি সাহিত্যে কবিতাগুলি পড়েছি, তখন এই বাতাসের কথা কবিরা তাদের কাব্য রচনায় উল্লেখ করে থাকেন, হাদিস এসেছে। তো <clears throat> বলছেন যে উত্তর দিক থেকে বাতাস প্রবাহিত হয়, ফাতাহসুফি ওজুহিম ওয়া সিয়াবিহিম, সেই বাতাস তাদের মুখমণ্ডল এবং তাদের কাপড়ের উপর দিয়ে প্রবাহিত হয়। যখন বাতাস চলবে তখন মুখেও লাগবে বাতাস, আর কাপড়েও বাতাস লাগবে। ফায়াজদাদুনা হুসনান ওয়া জামাল, এই যে বাতাস আল্লাহর, এটিও একটি নিয়ামত জান্নাতে। এই বাতাসের বরকতে বদৌলতে তাদের সৌন্দর্য আরো বেশি বৃদ্ধি পাবে। জান্নাতে অপূর্ব সৌন্দর্য তো থাকবেই, কিন্তু তার উপরে আরো সৌন্দর্য প্রতি জুমাতে বৃদ্ধি পাবে যারা বাজারে যাবে। ফের যে ওনা ইলা আহলিহিম, তারপরে বাজার থেকে হাট থেকে ফিরে আসবে নিজ নিজ পরিবারের কাছে। তার মানে কি বোঝায়, পরিবার তাহলে বাড়িতে আছে, পরিবার নিয়ে আজকালকার মতো শপিং করতে যায়নি। আবার এই না যে বাজারে তুমি যাও আর আমি হাউস ড্রাইভার গাড়িতে বসে থাকছি, যেমন আজকাল অনেকেই করছেন। কিন্তু যাও, ওসব ঝামেলা ভালো লাগে না, আমি এখানে একটু কলটল করবো, বসে আছি, যাও তুমি কেনাকাটা কী লাগবে করে চলে এসো। ফ্যাশন জান্নাত তৈরি করবে না ধার্মিক লোকেরা। কারণ আসল হচ্ছে যে পুরুষরা বাজারে ঘোরাঘুরি করবে আর মহিলা করতে বসে থাকবে, বাড়িতে অবস্থান করবে। অকারনা ফি বুয়ুতিকুন্না, এটা হচ্ছে ইসলাম। এইটা নারী অবরোধ নয়, বরং নারীদের সুরক্ষা।
এই পানির বোতল এখানে পড়ে আছে, কিন্তু স্বর্ণ থাকলে এখানে পড়ে থাকতো না, পকেটে থাকতো। কথা বোঝা গেছে? টাকা এখানে পড়ে থাকবে না, পকেটে থাকবে। আর সেটা যদি হীরা মণিমুক্তা হয়, হ্যাঁ, লৌলো মারজান ইয়াকুত, এসব যদি হয়, তাহলে চোখেও দেখতে পাবেন না যদি কারো কাছে থাকে। বলবো না যে আমার বাড়িতে আছে, নাহলে সব দুশ্মন দুশ্মন লেগে যাবে পিছনে, চোর ডাকাত লাগিয়ে দিবে, হ্যাঁ, অসৎ লোকের, ঠিক না? তাহলে যত দামি জিনিস, যত মূল্যবান বস্তু, তত বেশি কি করে মানুষ দুনিয়াতে লুকিয়ে রাখে, সুরক্ষায় রাখে, মানুষ যেন হদিসই না পায়। আপনার কাছে আপনার স্ত্রী, আপনার মেয়েরা, আপনার মা বোন যত দামি হবে তত বেশি তাদেরকে লুকিয়ে রাখার চেষ্টা করবেন। আর মা বোনেরা যদি বুঝে আমরা খুব দামি, আমরা খুব মূল্যবান, আমরা খুব গুরুত্বপূর্ণ, তাহলে তারাও লুকিয়ে থাকার চেষ্টা করবে। আর যদি আমরা সবচাইতে সস্তা, আমাদেরকে দিয়ে মার্কেটিং হয়, আমাদের ছবি ছাড়া কোনো অ্যাডভার্টাইজ হয় না, আমাদের ছবি ছাড়া সিগারেটের প্যাকেটও হয় না, একটা তেলও হয় না, একটা কোনো লোশনও হয় না, সব কিছু তো মহিলার ছবি আর মহিলার ছবি। তাহলে আপনাদের সম্মান করতে চায় ইসলামের শত্রুরা, হ্যাঁ, পেটুকরা আর পাশবিক চরিত্রের অধিকারীরা, না আপনাদের ইজ্জত নিয়ে খেলা করতে চায়? একটু বোঝার চেষ্টা করবে, আল্লাহ বোঝার তৌফিক দান করে। জি।